প্রায় দেড় মাস ধরে চলা গণতন্ত্রের উৎসবের আজই শেষ দিন, আর তার প্রায় প্রথম পর্ব পেরিয়ে গিয়েছে বলা যায়, কারণ ছ ঘন্টা হয়ে গিয়েছে। মোট নটি কেন্দ্রে আজকে চলছে লোকসভা নির্বাচন এ রাজ্যে। একবার আমরা দেখিয়ে দেবো যে আজকে এই নটি আসনে কারা কারা কোথায় প্রার্থী। লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, অবশ্যই এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী রয়েছেন, বিজেপির প্রার্থী অভিজিৎ দাস এবং বামেদের প্রার্থী প্রতীকুর রহমান। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর আপনাদের দেখাবো লোকসভা কেন্দ্র কলকাতা উত্তর, একেবারে হেভিওয়েট ক্যান্ডিডেট জানেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিপরীতে রয়েছেন তাপস রায় বিজেপির প্রার্থী এবং কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিদায়ী সাংসদ মালা রায়, তার বিপরীতে এবার বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী রায়গঞ্জের বিদায়ী সাংসদ এবং অন্যদিকে বামেদের প্রার্থী সায়রা শাহ আলী। যাদবপুর, যাদবপুরে এবারে সায়নী ঘোষ, তাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, তার বিপরীতে বিজেপির অনির্বাণ গঙ্গোপাধ্যায় এবং বামেদের প্রার্থী সৃজন ভট্টাচার্য। দমদম লোকসভা কেন্দ্র দমদম, যেখানে থ্রি এস এর লড়াই, একদিকে বিদায়ী সাংসদ সৌগত রায় রয়েছেন, তার বিপরীতে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং অন্যদিকে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। বারাসাত লোকসভা কেন্দ্র বারাসাত, যেখানে বিদায়ী সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেসের প্রার্থী, অন্যদিকে বিজেপির বিধায়ক স্বপন মজুমদার এবার টিকিট পেয়েছেন, আর অন্যদিকে সঞ্জীব চট্টোপাধ্যায় আরএসপি প্রার্থী। বসিরহাট লোকসভা কেন্দ্র একেবারে সংবাদ শিরোনামে গত পাঁচ মাস ধরে, যে বসিরহাটে এবারে বিজেপির প্রার্থী অবশ্যই রেখা পাত্র এবং অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে হাজী নুরুল ইসলামকে এবং সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার তিনি এখানে প্রার্থী। বসিরহাট দেখালাম, এবার আপনাদের দেখাবো জয়নগর, যেখানে বিদায়ী সাংসদ তৃণমূল কংগ্রেসের প্রতিমা মণ্ডল, তার বিপরীতে বিজেপির প্রার্থী অশোক কান্ডারি এবং বামেদের পক্ষ থেকে ফরওয়ার্ড ব্লক প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল। মথুরাপুর, মথুরাপুরে বাপি হালদারকে এবার তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে, তার বিপরীতে রয়েছেন অশোক পুরকায়স্থ বিজেপির প্রার্থী এবং সিপিএম প্রার্থী শরৎচন্দ্র হালদার। ভোট যখন চলছে, একেবারে গণতন্ত্রের উৎসব যখন চলছে, তারই মধ্যে কলকাতা উত্তরে দেখা গেল সুদীপ বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ তৃণমূল নেতার অফিসে হঠাৎই পৌঁছে গেলেন কুণাল ঘোষ, তার সঙ্গে ছিলেন পরেশ পাল। বাহুবলী রাজু নস্করের অফিসে কুণাল ঘোষের আসা নিয়ে কিন্তু ইতিমধ্যেই ব্যাপক জল্পনা তৈরি হয়েছে। রাজুকে কি সক্রিয় করতে চান নাকি নিষ্ক্রিয় করতে এলেন কুণাল, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহল তুলছে।
উত্তর কলকাতার প্রার্থী নন তিনি, কিন্তু তবুও কুণাল ঘোষ আজকে ভোটের দিনে বেরিয়েছেন এবং বেলেঘাটা এসছেন। এবং যেহেতু উত্তর কলকাতা এবং যেহেতু কুণাল ঘোষের মন্তব্য গতিবিধি অবশ্যই বৈশিষ্ট্যপূর্ণ, সুতরাং কুণাল ঘোষ আজকে উত্তর কলকাতায় রাজু নস্কর, এককালের বাহুবলী নেতা, তৃণমূলের কর্মী, এখানে ভোট করান তিনি, এমন একটা প্রচলিত শব্দ আছে, তার অফিসে এসছেন এবং একসঙ্গে বৈঠক করেছেন। আমি সরাসরি যাব কুণালদার কাছে। কুণালদা, আজকে যেখানে ভোট হচ্ছে, বুথে যাওয়ার কথা, সেখানে রাজু নস্করের সঙ্গে মিটিং করছেন আপনি।
না না, বুথে বুথে ভোট হচ্ছে, তো অবাধ গণতান্ত্রিক ভোট হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস পরিবার যা রাজনৈতিক কর্তব্য ভোটের দিন পালন করা সেগুলো করছে। এখন রাজু রাজু এই এলাকায় নাম এবং বিতর্ক দুটোই বেশ বেশ এনজয় করছে। তা এখন বিজেপির যারা মিটিং করেছেন, শুভেন্দুবাবু এসেছিলেন, তারা যে কজনকে নাম করে বিভিন্ন হুমকি দিয়ে গেছেন তার মধ্যে রাজু একজন, যে রাজু ভোটের পর এই করে নেবো, সরিয়ে দেবো, তুলিয়ে নেবো, অ্যারেস্ট করিয়ে দেবো ইত্যাদি। তো ফলে আমি আমার রাজনৈতিক সহকর্মী রাজু, আমি সেই কারণেই আরও বেশি করে ভোটের দিন এসেছি। এবং আজ রাজু অফিসেই আছে, ওকে যে এত মানুষ ভালোবাসেন তারাও একই জায়গায় রয়েছেন। ফলে মানুষ যেরম ভোট দেওয়ার ভোট দিচ্ছেন, কিন্তু রাজুকে যাতে কোনো অন্যায় অভিযোগে বা মিথ্যা মামলায় কেউ জড়িয়ে দিতে না পারে, তো আপনারাও সবাই সাক্ষী থাকছেন। ও তো অফিসে রয়েছে, তা বলে কি ও নিজের ভোটটা দিতে যাবে না? একশো বার যাবে, বাকিরা যার যার ভোট দিতে যাবেন, কিন্তু সবাই একসঙ্গে এক জায়গায় রয়েছেন যাতে কোনো অভিযোগ রাজুকে কেন্দ্র করে রাজুর বা তৃণমূলের গায়ে কেউ না দিতে পারে। মানুষ ভোট দিচ্ছেন, মানুষ তো তৃণমূলকে সমর্থন করবেন।
এমনি একটা সময় কথা প্রচলিত ছিল যে বেলেঘাটার ভোট করায় রাজু নস্কর। আপনি অফিসেই আছেন, আজকে বেরোচ্ছেন না কোথাও?
হ্যাঁ, ভোট ভোট তো ভোট হচ্ছে, ভোটের জায়গায় ভোট হচ্ছে, কোনো কোনো নিজের ভোট দেওয়া ছাড়া কোনো জায়গায় বেরাচ্ছি না।
ভোট দেওয়া
শান্তিপূর্ণ পুরো ভোট হচ্ছে, পুরো ওয়ার্ড জুড়ে ভোট হচ্ছে সব জায়গায়।
কুণালদা, আজকের এই বৈঠক রাজু নস্করকে সক্রিয় করার জন্য না নিষ্ক্রিয় করার জন্য?
না না, সক্রিয় মানে এটা কি? সক্রিয় মানে রাজু যখন সিপিএমে ছিল ওর বয়স আরও কম ছিল, তরুণ তুর্কি ছিল, হ্যাঁ মানে রিয়েল বাহু বলেছিল। রাজনীতির ধরন পাল্টেছে, তো এখন ভোটটা তো একটা সুন্দর নির্বাচনী কাঠামোর মধ্যে দিয়ে করায়, তো ফলে সক্রিয় নিষ্ক্রিয় না, ও তো আগাগোড়াই সক্রিয়, তো নিষ্ক্রিয়র কোনো ব্যাপার নেই। ফলে আগে যেটা স্পটে গিয়ে হয়তো অনেক কিছু কাণ্ড কারখানা করতে হতো, সেটা যদি কেউ ঘরে বসে রিমোটে করায়, তো তাহলে সেটা ঘরে বসে রিমোটে করাবে।
মানে এবারে কি ফার্স্ট টাইম যেটা রাস্তায় না বেরিয়ে আপনি ভোট পরিচালনা করছেন?
মাল্টি মাল্টিমিডিয়া ভোট হচ্ছে, ঠিক আছে। এখন ফেসবুক হোয়াটসঅ্যাপের জমানা, ঠিক আছে। এখন হোয়াটসঅ্যাপ ফেসবুকে ভোট হচ্ছে, এখন কোনো গণ্ডগোল হবে না, কিচ্ছু হবে না, ভোট হবে আর তৃণমূলের পক্ষে পড়বে না, কোনো কিছু বেড়াতে হবে না।
আজকে ভোট যেখানে প্রার্থীরা বিভিন্ন জায়গায় বেরোচ্ছেন, ভোটাররা বুথে যাচ্ছেন, সেখানে ভোট কেন্দ্র থেকে দূরে ভোট চলাকালীনই কুণাল ঘোষ এবং রাজু নস্করের এই বৈঠক অন্য কোনো ইঙ্গিতবাহী বা তাৎপর্য আছে কিনা সেটা অবশ্য ভোটের রেজাল্ট বেরোলে স্পষ্ট হবে। ক্যামেরা বিশ্বজিৎ সাহার সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, কলকাতা।